উত্তরপ্রদেশের শামলি জেলার সরকারি হাসপাতালে ডিউটি রুমের ভেতরে হবু স্ত্রীর সঙ্গে নাচলেন এক তরুণ চিকিৎসক। জামা খুলে স্যান্ডো গেঞ্জি পরে নাচের সেই ভিডিও সমাজ মাধ্যমে প্রকাশ্যে আসতেই মুহূর্তেই ভাইরাল হয়। ভিডিও ঘিরে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। প্রতিবেদন অনুযায়ী ওই চিকিৎসকের নাম আফকার সিদ্দিকী। সম্প্রতি বাগদান হয়েছিল তার। সেই আনন্দে হাসপাতালের ডিউটি রুমেই বাগদত্তাকে সঙ্গে নিয়ে নাচে মাতেন তিনি। ভিডিওতে দেখা যায় জোরে হিন্দি গান বাজছে আর সেই সুরে যুগল নাচছেন। নাচতে নাচতে কখনো তিনি মাটিতে শুয়ে ভঙ্গিমা দিচ্ছেন, আবার কখনো জামা খুলে পুরো উৎসব মুখর পরিবেশ তৈরি করেছেন। ভিডিওটি ভাইরাল হওয়ার পর তা নজরে আসে হাসপাতালের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের। সঙ্গে সঙ্গে আফকার সিদ্দিকীকে শোকজ করা হয়। ডিউটি রুমে দায়িত্ব পালনের সময় তিনি কেন এমন আচরণ করলেন তার ব্যাখ্যা লিখিতভাবে চাওয়া হয়েছে তার কাছে।